এখানে এখন আমাদের কাছে লি, র্যাংলার দুটো ব্র্যান্ডই পাবেন। এ দেখুন, খুবই ভালো কন্ডিশনে হবে, একদম ফ্রেশ কন্ডিশন। আর একটা লিয়ের দেখাচ্ছি, এ দেখুন 150, 180 এরকম প্রাইস রেঞ্জে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। এমআরপি আপনারা কিন্তু 3199 থেকে 5000 অবধি এমআরপি পাবেন। দেখতে পাচ্ছেন লি এক্সট্রিম মোশন মাত্র 350 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। ক্যানোফিট যেটা এখন চলছে আমাদের, অ্যাডিডাস আলট্রা বুস্ট আছে স্পাইকারে, মানে অল ইন্ডিয়া ওয়াইজ আপনারা যেখানে বলবেন ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
শুরু হয়ে যায়।
350 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এবার স্টিচিং ফিচিং আপনারা দেখতে পাচ্ছেন, এ দেখুন 100% অরিজিনাল প্রোডাক্টস হবে। এ দেখুন একটা লিভাইজ আছে, পেপে জিন্স, খুবই পপুলার ব্র্যান্ড, 350 অনলি, 350 প্রাইস রেঞ্জের মধ্যে পড়বে, 350 only, at 70% off on MRP।
350।
এ দেখুন জ্যাক অ্যান্ড জোন্স আর একটা দেখাচ্ছি, সাইজ অ্যাভেলেবেল হবে, আপনার ইচ্ছা মতো সাইজ হবে। Puma BMW addition, 100% original, এগুলো কিন্তু ফ্ল্যাট 70% অফ। দেখুন সুন্দর কোয়ালিটি বাটার, এটা রোদে গেলে আপনার কালার চেঞ্জ হয়ে যাবে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
তা আমাদের কোম্পানির নাম হচ্ছে শপকার্ট, অ্যাড্রেস হচ্ছে আমাদের কেষ্টপুরে, AB 65 Prafulla Kanan, West Keshtopur, Kolkata 101।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো আমরা মূলত ডিল করি হচ্ছে সারপ্লাস অরিজিনাল গার্মেন্টসের, ইভেন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংও আছে, তো আমরা সেই দিকগুলোতেও কিন্তু ডিল করি।
হুম। আচ্ছা।
মানে শার্ট বলুন আপনি, টি শার্ট বলুন, জিন্স বলুন, ঠিক আছে, শুজ বলুন, এগুলো সব কিছুই কিন্তু আমরা 100% অরিজিনাল উইথ ব্র্যান্ড, হ্যাঁ উইথ ব্র্যান্ড মেনশন বিল আমরা দিই, প্রোভাইড করি।
হুম। অরিজিনাল। আচ্ছা। আচ্ছা।
আর সব কিছু আমরা হোলসেলের আজকে কিন্তু পুরো আমরা ভিডিওটা বানাবো হোলসেল করে।
হুম। আজকে মূলত ভিডিওটা হোলসেলের উপরে।
হ্যাঁ, হোলসেল নিয়েই হবে যে আপনারা ফার্দার কিভাবে এই বিজনেস নিয়ে প্রসিড করতে পারেন, কিভাবে এইটাকে আপনারা ফ্লারিশ করতে পারবেন, কোন প্রোডাক্ট নিলে আপনাদের ভালো হবে, আর প্রাইসিংগুলোও কিন্তু ভালোভাবে আমরা বলে দেবো।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
আর ইভেন যদি কেউ চাইছেন যে আপনারা নিজেদের ব্র্যান্ড লঞ্চ করতে চান, তাহলেও কিন্তু সেই পসিবিলিটিও আছে এখানে।
হুম। মানে কিভাবে রেজিস্টার করতে হবে, কিভাবে ব্রাঞ্চ তৈরি করতে, সমস্ত কিছু।
হ্যাঁ, সব আমরা বলে দেবো। আর ম্যানুফ্যাকচারিংয়েরও পুরো দায়িত্ব আমাদের। আপনি শুজ বলুন, জিন্স বলুন, শার্ট বলুন, টি শার্ট বলুন, আর প্রত্যেকটারই কোয়ালিটি কিন্তু আমরা আজকে দেখিয়ে দেবো যে কীরকম কোয়ালিটি আমরা প্রোভাইড করি।
আচ্ছা। হুম। ইভেন এসে ওখানে দেখতে পারে।
হ্যাঁ, ইভেন আপনারা এসে এখানে হাত দিয়ে দেখতে পারেন জিনিসপত্র কী কোয়ালিটি প্রোভাইড হয়, কী প্রাইসিংয়ে হয়।
হুম।
আর আমরা তার সাথে সারপ্লাস গার্মেন্টস যেগুলো হয়, এক্সেস যে স্টক ব্র্যান্ডের, সেগুলো নিয়েও ডিল করি, সেগুলো নিয়েও কিন্তু আপনারা বিজনেস ইজিলি করতে পারেন।
হুম। হুম।
এখন মার্কেটে অনেকজনই বিজনেস করছে, আর আপনারা ভালো লেভেলের প্রফিটও কিন্তু এখান থেকে আসতে পারে।
হুম। একদমই। হুম। তো চলুন দেখা থাকুন কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা যে ফার্স্ট প্রোডাক্টসটা নিয়ে আমরা চালু করছি, প্রোডাক্ট অনেক আছে, অনেক ভেরিয়েশন আছে আমাদের কাছে।
হুম।
যে ফার্স্ট আমরা প্রোডাক্টটা নিয়ে স্টার্ট করছি সেটা হচ্ছে জিন্স।
হুম।
তো আমাদের কাছে এক এক সময় এক একটা ব্র্যান্ডের জিন্স থাকে, সবসময় আপনারা সব কিছু অ্যাভেলেবেল পাবেন না।
হুম।
এখন যেরকম আমাদের কাছে লি, র্যাংলার, স্পাইকার এই তিনটে ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবেল আছে, আর ভালো কোয়ান্টিটিতেই অ্যাভেলেবেল আছে। আপনারা যত পিস চাই তত পিস কিন্তু নিতে পারবেন। তো আমি কয়েকটা প্রোডাক্টস দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে প্রাইসও আমি বলে দিচ্ছি। দেখুন যেরকম, দেখুন এরকম পুরো পলি প্যাকিংয়ে আসে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম।
এই দেখুন এমআরপি দেখে নিন কীরকম আছে, 3499 র্যাংলার।
র্যাংলার। হুম।
এখানে বারকোড আছে, আপনার সব ডিটেলস দেওয়া আছে, স্ক্যানেবল আর্টিকেল, এগুলো আপনারা অনলাইনে সার্চ মারলেও কিন্তু দেখতে পেয়ে যাবেন।
হুম।
এ দেখুন, হাত দিলে কোয়ালিটি দেখলেই তো আপনারা বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি।
আর হাত দিলেই বুঝতে পারবেন অরিজিনাল না। হুম। অবশ্যই।
এ দেখুন
হুম। অরিজিনাল প্রোডাক্ট হাত দিলেই বুঝতে পারবেন।
অরিজিনাল প্রোডাক্টস, এই দেখুন র্যাংলার, এ দেখুন সব ডিটেলিং করা আছে একদম, ঠিক আছে।
হুম। হুম। হুম।
বাহ!
এগুলোর কিন্তু প্রাইস 750 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, 750 মাত্র।
750 মাত্র। বাহ, দারুণ।
আর স্টার্ট হয়ে যাচ্ছে মানে কথাটার অর্থ হচ্ছে আপনি যদি আরও কোয়ান্টিটি বাড়ান, এগুলো হচ্ছে মিনিমাম আপনাদের 50 পিসেস নিতে হবে।
হুম হুম 50 পিস।
যদি হ্যাঁ 50 পিস মিনিমাম কোয়ান্টিটি আছে, যদি আপনারা কোয়ান্টিটি বাড়াচ্ছেন তাহলে কিন্তু প্রাইস আরও কমবে, হ্যাঁ আরও কমে যাবে।
হুম, আরও কমে যাবে।
এটা হচ্ছে স্টার্টিং প্রাইস 750।
আচ্ছা, 750, মাত্র 750 টাকা।
এ দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি কীরকম সুন্দর, একদম মাত্র 750 টাকায় ইজিলি কিন্তু এইগুলো 1500 1600-এ এখন মার্কেটে সেল হয়, ইজিলি 1500 1600-এ সেল, হ্যাঁ ইজিলি সেল হয়।
হুম হুম একদম 1500-1600 টাকা ইজিলি বিক্রি করা যাবে। আর কালার অপশনও রয়েছে, সেট অপশনও রয়েছে।
কালার অপশনও প্রচুর রয়েছে, প্রচুর ভেরিয়েশন রয়েছে। এ দেখুন আর একটা আমি খুলে দেখাচ্ছি র্যাঙ্গলারেরই।
হুম
এখানে এখন আমাদের কাছে লি র্যাঙ্গলার দুটো ব্র্যান্ডই পাবেন। এ দেখুন এটার এমআরপি হচ্ছে 3199,
হুম আচ্ছা, এগুলোর দাম সেম থাকবে তো এখানে?
3199। না আলাদা আলাদা এমআরপি আছে আলাদা আলাদা প্রোডাক্টসের, আর কিন্তু আমাদের প্রাইস সবকটারই সেম, ফ্ল্যাট 750, ব্র্যান্ড ওয়াইজ দাম, একটা ব্র্যান্ডের একটা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আলাদা। আচ্ছা, সবকটাই সেম থাকবে। আচ্ছা, ব্র্যান্ড ওয়াইজ দামটা হবে।
এ দেখুন এটা আবার আর একটা কালার 750
বাহ! 750। বাহ!
অনলি। এ দেখুন স্কিনি টেপার যেটা এখন চলছে আর কি, যেগুলো প্রোডাক্টস খুবই ভালো কন্ডিশনে হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম এখন চলছে। হুম
আর আমি এটাতে বলে দেবো আপনারা কিন্তু ড্যামেজ 1%ও পাবেন না আমাদের কাছ থেকে নেওয়ার, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনে থাকবে, ড্যামেজ 1%ও আপনারা আমাদের থেকে কিন্তু পাবেন না।
হুম একদম প্রত্যেকটা থাকবে ফ্রেশ কন্ডিশনে। হুম পপুলার ব্র্যান্ড, মোটামুটি সকলেই চেনে।
আর একটা লিয়ের দেখাচ্ছি, এ দেখুন লি, হ্যাঁ এমআরপি দেখে নিন 2799,
2799 টাকা।
2799 টাকা। এটাও কিন্তু সেম রেটের মধ্যেই আসবে লি।
হুম
এ দেখুন
সেম 750।
সেম 750।
হুম প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল থাকবে তো?
কোয়ালিটি খুব ভালো প্রোডাক্টসের। হ্যাঁ প্রত্যেকটারই মিক্স অ্যাসর্টেড থাকে সাইজ, একটা জিনিসের আপনারা কখনো প্রত্যেকটা সাইজ পাবেন না অরিজিনাল যদি আপনারা ব্র্যান্ডেডে নেন।
হুম হুম হুম
কারণ কি হয়, এটা কোম্পানির এক্সেস স্টক, অনেক অনেক সাইজ হয়তো বেরিয়ে গেছে, কাট সাইজ হয়ে গেছে, তখনই এই স্টকটা আমাদের কাছে আসছে, তাই জন্যই কিন্তু প্রাইসটা এত কম।
অবশ্যই। হুম একদম।
এ দেখুন আর একটা দেখাচ্ছি আমি লিয়েরই, আপনাদের প্রত্যেকটা কিন্তু এরকম পলি প্যাকিংয়ে যাবে, এরকম বক্স টু বক্স। এ দেখুন এমআরপি দেখুন, এটা যেরকম 4299 এমআরপি, আপনারা কিন্তু 3199 থেকে 5000 অবধি এমআরপি পাবেন, 5000 অবধি, দাম একই থাকছে 750।
বাহ! হুম হুম 5000 পর্যন্ত থাকবে। আর দাম কিন্তু একই থাকছে, 750।
এ দেখুন
বাহ! হুম
দেখতে পাচ্ছেন লি এক্সট্রিম মোশন,
হুম হুম এটা প্রিমিয়াম সিরিজের মধ্যে পড়ে।
হ্যাঁ
হুম ওকে।
পুরো বাটনিং ডিটেলিং আপনারা সব কিছু দেখতে পারবেন, খুবই ভালো কিন্তু কোয়ালিটি।
হুম
যদি আপনারা কোয়ান্টিটিতেও চান কিন্তু এটা পেয়ে যাবেন এই প্রোডাক্টসগুলো।
হুম কোয়ান্টিটি তো পাওয়া যাবে।
নেক্সট আমি একটা অন্য ব্র্যান্ডের দিকে যাচ্ছি, স্পাইকার, খুবই পপুলার ব্র্যান্ড।
হুম হুম খুব পপুলার ব্র্যান্ড,
দেখুন এরকম প্যাকেজিংয়ে আসে,
ব্র্যান্ড প্যাকেটের সাথেই থাকবে।
হ্যাঁ ব্র্যান্ড প্যাকেটের সাথে থাকে। এগুলো কিন্তু সবকটা with brand mention GST bill পাবেন আপনারা।
hmm with GST bill brand mention.
এ দেখুন স্কিনি,
হুম
প্রোডাক্ট ক্যানো ফিট যেটা এখন চলছে আমাদের স্পাইকারে, এ দেখুন একদম লেটেস্ট, সব থেকে যেটা মানে সারপ্লাসে যেটা লেটেস্ট আর্টিকেল হয় সেটাই কিন্তু আছে এখন।
হুম হুম স্টাইল। হুম
এ দেখে নিন, পুরো একদম প্রপার প্রোডাক্ট। এমআরপি আমি যদি কথা বলি, এটার এমআরপি দেখুন 2999।
2999।
স্পাইকারের এমআরপি 2999 থেকে 5499 অবধি আছে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিটেড ফ্যাব্রিক, একদম স্পাইকারের যেরকম ফ্যাব্রিক হয়।
হুম, আর কাপড় খুব ভালো হয়। হুম হুম
এখানে ব্র্যান্ড মানে আমি বলছি মানে ব্র্যান্ডের জিনিসই আপনারা অরিজিনাল পাবেন একদম।
হুম অবশ্যই। হুম
আপনারা যদি এরকম হয় ডেমো পিস এক পিস আপনারা এখান থেকে আগে নিতে পারেন আমাদের এখান থেকে, আমি বিল দেবো, আপনারা যাবেন শোরুমে চেক করাবেন, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ অরিজিনাল, তাহলেই আপনারা কিন্তু বাল্কে কোয়ান্টিটিতে নিতে পারবেন।
হুম অবশ্যই অবশ্যই, তারপর এখান থেকে বাল্কে নেবেন। হুম
এইটুকুনি আমরা অ্যাসিওরেন্স দিই। এ দেখুন আর একটা স্পাইকারেরই 4299 এমআরপি।
হুম হুম
আর আমি যে আর্টিকেলগুলো দেখাচ্ছি সেই আর্টিকেলগুলো আপনাকে দেখতে হবে। দেখুন এই আর্টিকেল যে ডিটেলস দেওয়া আছে, আপনারা যদি অনলাইনেও, হ্যাঁ ডুপ্লিকেটে এইগুলো পাওয়া যায় না কিন্তু।
হুম হুম প্লাস এখানে এই জিনিসটা পাওয়া যাবে না ডুপ্লিকেটে। হুম
আর আপনারা যদি অনলাইনেও এইগুলো চেক করেন কিন্তু 2000 2500-এই এখন সেল হচ্ছে।
হুম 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 মোটামুটি 2000 টাকার উপরেই থাকে।
হ্যাঁ স্পাইকারের, এ দেখুন এটাও কিন্তু সেম প্রাইস 850-তে পড়বে।
হুম এই আর্টিকেলগুলো। হুম 850।
স্পাইকার যা নেবেন আপনারা 850-তে, যদি হ্যাঁ 850।
হুম 850, 850 টাকা।
আমি লিয়ের আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এখন আমাদের কাছে জিন্সের মধ্যে এই তিনটে ব্র্যান্ড আপনারা খুব ভালো কোয়ান্টিটিতে পেয়ে যাবেন, বাল্কে পাওয়া যাবে।
হুম, বাল্কে পাওয়া যাবে।
এক এক সময় কিন্তু এক একটা ব্র্যান্ড আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম, একটা ব্র্যান্ড থাকে।
এ দেখুন এটা যেরকম 2799, 2799, হ্যাঁ এটা 750 টাকায় আপনারা পেয়ে যাবেন।
2799, 2799 টাকা। হুম, মাত্র 750 টাকা।
এ দেখুন
বাহ।
সব রকমের ফিট, সব রকমের কালার, সব রকমের সাইজ থাকবে।
হুম হুম
28 থেকে আপ টু 40 অবধি আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন।
হুম সাইজ পাওয়া যাবে
এ দেখুন আর একটা আমি গ্রে কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি লিয়ের জিন্স, গ্রে
গ্রের মধ্যে। হুম
দেখতে পাচ্ছেন সুন্দর ফিটিং,
হুম স্লিম সাইজ, স্লিমের মধ্যে এটা।
মিড স্কিনি বলে এই ফিটিংগুলোকে। হ্যাঁ এটা দেখুন 3799 এমআরপি আছে,
হুম, 3799।
2022-এর প্রোডাক্ট আছে, মানে সারপ্লাসে 2022-23-এর প্রোডাক্ট মানে সব থেকে লেটেস্ট আর কি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন।
হুম, লেটেস্ট একদমই তাই। হুম, একদম।
এটার প্রাইসও কিন্তু 750।
আর জামা প্যান্ট তো খারাপ হয় না।
হ্যাঁ জামা প্যান্ট অত ইজিলি খারাপ হয় না ওরকমভাবে।
হুম, এমনি পরে থাকলেও খারাপ হবে না।
হ্যাঁ মানে আপনারা এখানে এসে ফ্যাব্রিক ধরেই বুঝতে পারবেন যে কীরকম অবস্থায় আছে এখন, কন্ডিশনে আছে না আছে।
অবশ্যই। হুম,
এ দেখুন আর একটা ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি আমি, র্যাংলারেরই 3199 এমআরপি আছে।
3199।
হ্যাঁ এটা যেরকম দেখতে পাচ্ছেন 2023-এর আর্টিকেল কিন্তু, হ্যাঁ নিউ আর্টিকেলের মধ্যে।
হুম, পুরো লেটেস্ট নিউ আর্টিকেল পুরো।
দেখুন
হুম, বড় সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ এটা 38 সাইজের আছে, 750 অনলি।
হুম,
হ্যাঁ 750 অনলি।
750 মাত্র।
আর এরকম দেখুন আপনাদের কাছে কিন্তু প্রোডাক্ট গেলে এই যে যেরকম এটা একটা প্রোডাক্ট যাচ্ছে আমাদের, এরকম বক্স প্যাকিংয়ে যায়, এরকম কোয়ান্টিটিতে কার্টুনে পড়া থাকে পুরো, এরকম আপনার কাছে কিন্তু প্রোডাক্ট যাবে।
হুম হুম তোমার কার্টনে কার্টনে ভরা থাকে। হুম, মানে সেফটির সাথে যাবে পুরো।
হ্যাঁ মানে অল ইন্ডিয়া ওয়াইজ আপনারা যেখানে বলবেন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এবার জিন্সের মধ্যেই যদি আপনারা কেউ চান যে হ্যাঁ আমরা এই ব্র্যান্ডেড জিনিসে কাজ করবো না বা ব্র্যান্ডেডের সাথে আমরা নিজেদের ব্র্যান্ডও লঞ্চ করবো, সেটার কিন্তু ফেসিলিটি আমাদের কাছে আছে।
হুম অবশ্যই। হুম
তো সেটারও আমি কিছু প্রোডাক্টস আপনাকে দেখিয়ে দেবো, যেরকম ওখানে বিভিন্ন ফ্যাব্রিক আছে, বিভিন্ন জিনিস আছে।
হুম
এ দেখুন এই একটা জিন্স আমি দেখাচ্ছি আপনাকে, যেরকম এ দেখুন, এ দেখুন, এটা যেরকম আমাদের ব্র্যান্ডিং আছে নিজস্ব, আপনারা নিজের এখানে ব্র্যান্ডিং করিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম নিজস্ব ব্র্যান্ড করাতে পারবে।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড আপনারা এখানে কিন্তু করাতে পারবেন। এ দেখুন, সুন্দর কোয়ালিটি, নিটেড ফ্যাব্রিক একদম।
বাহ, দারুণ কালার,
আপনারা যেই ফ্যাব্রিক ইউজ করতে বলবেন সেই ফ্যাব্রিক কিন্তু আমরা ইউজ করে দেবো।
দারুণ কোয়ালিটি।
বিভিন্ন আমরা ফ্যাব্রিকের কোয়ালিটি আপনাকে দেখিয়ে দেবো এখানে। আপনারা যে বিভিন্ন ফ্যাব্রিক কীরকম পাওয়া যায় এখানে আপনারা দেখে সেটার থেকে চুজ করতে পারেন আপনার বাজেট হিসাবে।
কেমন কি দাম কেমন কি পড়বে?
দাম ধরুন এই আপনারা যদি জিন্স নিজের ব্র্যান্ডে ম্যানুফ্যাকচার করতে চান, ইজিলি কিন্তু 350 রুপিস থেকে স্টার্ট হয়ে যাবে।
350, মাত্র 350 টাকা থেকে।
350, হ্যাঁ, মাত্র 350 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। আপনারা যদি আরও কোয়ান্টিটি বাড়ান, আরও কিছু করেন, সেখান থেকে আরও কিন্তু কম হয়ে যাবে প্রাইস।
আচ্ছা,
আর এবারে আপনারা কী ফ্যাব্রিক ইউজ করছেন সেটার উপরও ডিপেন্ড করে।
ডিপেন্ড করবে। বাহ, কালারগুলো খুব সুন্দর, কালার উঠবে না তো?
হ্যাঁ, এ দেখুন, হ্যাঁ, না কোনো কালার উঠবে না, 100% এগুলো ওয়াশ করা হয়েছে, সব একদম কালারের গ্যারেন্টি।
হুম,
ওগুলো আপনারা আমার তরফ থেকে পাবেন কিন্তু কালারের গ্যারেন্টি।
বাহ, ইন্টারলকারের সব ঠিক থাকে তো?
আপনারা স্টিচিং, হ্যাঁ স্টিচিং ফিচিং আপনারা দেখতে পাচ্ছেন, এ দেখুন খুব সুন্দর স্টিচিং ইউজ করা হয় আমাদের।
হুম হুম উইথ ইন্টারলকারের সবই রয়েছে।
আপনারা যদি, হ্যাঁ, চেনও আমাদের কিন্তু সব ব্র্যান্ডেড ইউজ করা হয়, YKK বা TH যে কোনো একটা ব্র্যান্ডের আমরা কিন্তু প্রোভাইড করে থাকি।
হুম, YKK। হুম,
এ দেখুন আর একটা দেখাচ্ছি,
বাহ, দারুণ কালার,
এ দেখুন ফিটিংস আপনারা যেরকম বলবে সেরকম কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে।
যেমন ফিটিংস চাইবে হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, দারুণ কোয়ালিটি।
খুবই ভালো কোয়ালিটি। এ দেখুন আপনারা এইখানে সব বাটনিং ফাটনিং, হ্যাঁ 350 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এগুলো মোটামুটি 350 টাকা দিয়ে শুরু হয়ে যায়।
এবার আপনারা কীরকম কোয়ালিটি চাইছেন সেটার বেসিসে কিন্তু আরও ফার্দার আমরা জিনিসপত্র দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা,
তো নেক্সট আমরা আমাদের শার্টের সেগমেন্টে চলে এসেছি। এখানে কিন্তু আমাদের কাছে এখন মিক্সড ব্র্যান্ড লট আছে। মিক্সড ব্র্যান্ড মানে হচ্ছে কি আপনারা ওর মধ্যে লিভাইস পাবেন, পেপে পাবেন, ইউসিবি পাবেন, ঠিক আছে, এই সব রকম ব্র্যান্ড কিন্তু মিক্স থাকবে, রং থাকবে।
মিক্স ব্যান্ড রয়েছে। হুম, রেমন্ড রয়েছে।
হ্যাঁ, এখানে এটা যেরকম একজনের মাল প্যাক হচ্ছে, প্যাক হবে এরকম পলি প্যাকিংয়ে যাবে।
হুম হুম
তো আমি ওখান থেকেই কিছু আপনাকে পিসেস দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, দেখুন এমআরপি আছে এটা যেরকম 2799, 2799।
হুম 2799।
এ দেখুন ইউনাইটেড কালার্স অফ বেনেটন, খুবই পপুলার ব্র্যান্ড।
হুম, ইউসিবি। বাহ,
দেখুন 100% অরিজিনাল প্রোডাক্টস হবে কিন্তু, আপনারা বাটনিং ফাটনিং সব দেখতে পারেন, একদম অরিজিনাল হবে, কোয়ালিটি ভালো হবে।
দারুণ কোয়ালিটি, দারুণ হয়। হুম
এগুলোর প্রাইস এখানে 2799 আছে, আপনাদের জন্য পড়বে 450 অনলি, 450 অনলি।
হুম, 450 অনলি। হুম হুম হুম, মিক্স থাকবে।
এগুলোর প্রসেস হচ্ছে 30 পিসের বক্স থাকে, বক্সের মধ্যে সব সাইজ সব ব্র্যান্ড মিক্স থাকে।
আচ্ছা
450 অনলি পার পিস আপনার কিন্তু পড়বে এগুলো।
আচ্ছা,
এ দেখুন একটা লিভাইস আছে, লিভাইস,
হুম,
এ দেখুন এমআরপি দেখুন 2999, হ্যাঁ
2999। আচ্ছা, অলমোস্ট 3000 টাকা। এখানে কত পড়বে?
3000 টাকা, 450 অনলি, 450 অনলি।
450। আচ্ছা,
এগুলো কিন্তু সব মিক্স লটের মধ্যে আপনার আসবে।
হুম,
এ দেখুন আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আমি, পেপে জিন্স।
পেপে জিন্স বাই লন্ডন।
এটা এমআরপি কী রয়েছে?
এমআরপি দেখুন এটার 2599, 2599।
2599। হুম হুম সব অ্যাভারেজ প্রাইস থাকবে 450।
এটাও কিন্তু 450 প্রাইস রেঞ্জেই পড়বে। হ্যাঁ, সব কিছুর প্রাইস কিন্তু 450 হবে শার্ট, আপনারা যদি ব্র্যান্ডেড নিচ্ছেন মাত্র 450 টাকা।
হুম মাত্র 450 টাকা। সব অপশান রয়েছে, কালার অপশানও থাকছে।
হ্যাঁ, সব রকম অপশান পাবেন। এটা যেরকম সিঙ্গেল ব্র্যান্ডেড আছে, সিঙ্গেল বাই রং, খুবই পপুলার ব্র্যান্ড।
হুম হুম
তো এরকম আপনারা বিভিন্ন কিন্তু এ দেখুন, এটা আমি প্রিন্টেড দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এটা যেরকম মুফতির আছে, মুফতির এটা,
এখন খুব চলছে মুফতির, খুব ভালো ব্র্যান্ড।
এটাও কিন্তু সেম আপনার 450 প্রাইস রেঞ্জের মধ্যে চলে আসবে।
হুম বাহ।
এরকম অনেক বিভিন্ন ব্র্যান্ড আছে, এরকম আপনারা দেখতে পারেন।
হুম
আর একটা আমি কিছু লোয়ার প্রাইস রেঞ্জে আপনাকে শার্ট দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে, ওগুলো আপনারা, আর এইগুলো কিন্তু একটাও সেট ওয়াইজ হবে না, মানে ব্র্যান্ডেড আপনারা যেগুলো দেখলেন আজ অব্দি, এগুলো কোনোটা সেট ওয়াইজ হবে না, কারণ কাট সাইজে এগুলো আসে, মানে একটা ডিজাইনে প্রত্যেকটা সাইজ কিন্তু হবে না।
হুম হুম আচ্ছা। মানে একটা ডিজাইন হয়তো একটা পাওয়া যাবে, একটা সাইজে।
হ্যাঁ, একটা ডিজাইন হয়তো XS এ পাবেন আপনি, আর একটা হয়তো অন্য ডিজাইন এস এ পাবেন, আরও অন্য ডিজাইন এম এ পাবেন, এল, এক্সেল, এরকমভাবে বিভিন্ন ডিজাইন আপনারা পাবেন।
হুম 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 হুম
আমি এইগুলো কিছু শার্ট দেখাচ্ছি, এই দেখুন একদম এরকম পলি প্যাকিংয়ে আসে, ফ্রেশ কন্ডিশন।
হুম
এগুলো দেখতে পাচ্ছেন স্টিচ বাই শপকাট, আমাদের নিজস্ব এগুলো manufacturing in house.
Hmm
Quality R fabric আমরা একদম বেস্ট কোয়ালিটি ইউজ করি।
হুম কালার আর উঠবে না তো?
এগুলো হচ্ছে কোনো সব, এগুলো সব গ্যারেন্টি আছে, এগুলো সব গ্যারেন্টি আছে।
আচ্ছা।
এ দেখুন, এটা যেরকম হাফ স্লিভসের মধ্যে আছে, 100% কটন আছে।
হুম 100% কটন।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে কিন্তু 350 অনলি, 350 টাকা অনলি।
হুম হুম 350 টাকা।
এটার মধ্যে আপনারা কিন্তু সব রকম সাইজ পেয়ে যাবেন, মানে এরকম না যে একটাই সাইজ হবে, মানে সব সাইজ পেয়ে যাবেন এটা।
হুম আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইনের সব সাইজ অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে সব সাইজ পেয়ে যাবেন। আর এইগুলো যদি আপনারা চাইছেন কেউ যে নিজেদের ব্র্যান্ডিংও করতে চান, সেটাও কিন্তু পসিবল আছে।
হুম সেম প্রাইসের মধ্যে হবে তো?
মানে হ্যাঁ সেম প্রাইসের মধ্যে, মানে এখানে আপনাদের ট্যাগ বসে যাবে, এখানে ডিটেলস আপনাদের বসে যাবে, হ্যাঁ ওগুলোও কিন্তু হয়ে যাবে।
বা কেউ দোকানের নাম দিয়ে বানাতে গেলে সেটাও হয়ে যাবে।
এদের এটা যেরকম ফুল স্লিভসের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, 350 only, 100% cotton আছে, একদম এক্সেলেন্ট স্টিচিং আছে, আপনারা স্টিচিংও দেখতে পারেন।
ফুল স্লিভস। হুম 350। হুম হুম ইন্টারলকারের সব রয়েছে তো?
স্টিচিং ফিটিং, হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটি সব কিছু এগুলো কিন্তু ইউজ করা হয়, ফ্যাব্রিকও বেস্ট ইউজ করা হয়, আর কালারের গ্যারেন্টি আছে।
হুম
এটা দেখুন আর একটা যেরকম ব্ল্যাকের মধ্যে, এটা স্যাটিন কাপড়ের ওপর আছে, স্যাটিনের ওপর আছে, হ্যাঁ স্যাটিনের ওপর খুবই ভালো এগুলো।
ব্ল্যাকের মধ্যে, গরমে খুব কমফোর্টেবল।
এগুলো কিন্তু সেম 350 প্রাইস রেঞ্জের মধ্যে পড়বে, 350 প্রাইস।
350। আচ্ছা,
আর এগুলো সব আপনারা কিন্তু সেট ওয়াইজ পাবেন। এ দেখুন
সেট ওয়াইজ।
আরেকটা আছে, এটাও কিন্তু 350 প্রাইস রেঞ্জের মধ্যে আছে। আর এটার এমওকিউ আছে হচ্ছে 30 পিসেস।
সেম প্রাইস। এগুলো ফর্মালের মধ্যে খুবই চলে।
হ্যাঁ, ফর্মালের মধ্যে খুবই সুন্দর, অনেক রকম ভেরিয়েশন আছে সব। এই দেখুন আমি আরেকটা এই সুন্দর একটা ভেরিয়েশন প্রিন্টেডের ওপর দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি অনলাইন থেকে কোনো ভেরিয়েশন এনে আমাকে দেন যে হ্যাঁ এটা আমার চাই এরকম টাইপের, আমরা কিন্তু সেগুলো আপনাকে প্রোভাইড করে দেবো, ওন ব্র্যান্ডে হয়ে যাবে।
হুম এবার ওন ব্র্যান্ডের হয়ে যাবে। এদের বাহ।
দারুণ, কালারটা খুব সুন্দর।
খুবই সুন্দর, কোয়ালিটিও খুব একদম আমরা এক্সেলেন্ট রেখেছি। 350 অনলি, 350 অনলি।
হুম, 350। হুম
তো এইটা হচ্ছে আমাদের শার্টের সেকশন। নেক্সট আমাদের সেকশন হচ্ছে টি শার্টের।
হুম হুম
তাহলে আমরা এবারে সেই দিকে যাব।
হুম
তো নেক্সট আমরা আমাদের টি শার্টের সেগমেন্টে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের আপনারা টি শার্ট পেয়ে যাবেন।
হুম
রাউন্ড নেক টি শার্ট আমি এখন কিছু ভেরিয়েশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেরকম এই দেখুন, ইউসিবির এরকম বক্স প্যাকিংয়ের টি শার্ট আসবে, এরকম round neck box প্যাকিংয়ে ইউনাইটেড কালার্স অফ বেনেটন।
হুম। United colour of Benetton, তাই তো?
আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা আমি বক্স খুলে দেখাচ্ছি।
প্রত্যেকটা বক্সে থাকবে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা এরকম ইন্ডিভিজুয়ালি বক্সে থাকবে। এ দেখুন, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
এ দেখুন, কোয়ালিটিও একদম ভালো হবে।
কোয়ালিটি কেমন হবে?
এ দেখুন, প্রাইস আপনারা দেখে নিন, 599 এমআরপি।
হুম, 600 টাকা প্রায়,
এগুলো হচ্ছে এমআরপির ওপর আপনারা কিন্তু ফ্ল্যাট 70% অফ পাবেন।
মানে 70% অফ থাকছে।
হ্যাঁ, flat 70% off on MRP।
hmm, বাহ।
এগুলো যা নিচ্ছেন flat 70% off.
হুম হুম, colour option রয়েছে।
কালার অপশানসও রয়েছে, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, সব এগুলো বক্স প্যাকিংয়ে আসবে। গিফটিংয়ের জন্য পারপাসে লোকেরা খুব এই প্রোডাক্টসগুলো নেয়। সামারের জন্য খুব ভালো এই টি শার্টগুলো।
হুম, বাহ,
ফ্ল্যাট 70% অফ। হ্যাঁ, এটা যেরকম 700 টাকা এমআরপি আছে, মানে 150, 180 এরকম প্রাইস রেঞ্জে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
70% অফ থাকবে। হুম হুম, 150 থেকে 180 বা 200-র মধ্যে সব চলে আসবে।
হ্যাঁ, 200-র মধ্যেই সব এইগুলো চলে আসবে। এগুলো অনেক, হ্যাঁ, মানে এগুলো একদম চিপেস্ট প্রাইসের মধ্যে এগুলো দিয়ে আপনারা ইজিলি স্টার্ট করতে পারেন।
যারা নন ব্র্যান্ডেডই এই দামে পাওয়া যায় না।
তার থেকে একটু হায়ার কোয়ালিটিতে গেলে যেগুলো 200 to 350 রেঞ্জে আছে, সেগুলো আমি কিছু প্রোডাক্টস দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন, এটা যেরকম একটা ব্র্যান্ড, খুব সুন্দর কোয়ালিটি
হুম হুম। বিরাট কোহলির ব্র্যান্ড রং।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রঙের এগুলো কিন্তু 200 থেকে 350-র মধ্যে আসছে, এক একটা ব্র্যান্ড এক এক রকম।
আচ্ছা। হুম
এ দেখুন, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা ইউনাইটেড কালার্স অফ বেনেটনেরই একটা প্রোডাক্ট। এমআরপি দেখতে পাচ্ছেন কত আছে।
1399,
এগুলো কিন্তু 300 রুপিস পড়বে। আমি এটা যেরকম বলে দিলাম, এটা 300 পড়বে।
মাত্র 300 টাকা।
দেখুন, আর একটা আমি সিলেক্টেড হোমে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
জ্যাক অ্যান্ড জোন্সের।
হ্যাঁ, জ্যাক অ্যান্ড জনসেরই আর কি। দেখুন, এমআরপি দেখতে পাচ্ছেন 1299।
হুম, 1300 টাকা দাম রয়েছে প্রায়, 1 টাকা কম।
এগুলো কিন্তু 300 টাকার রেঞ্জে আপনার আসবে, 300 টাকা অনলি।
300 টাকা। এগুলো কোয়ালিটি আরও বেটার হবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি আরেকটু বেটার হবে, ব্র্যান্ডও আরেকটু বেটার যেহেতু।
অবশ্যই।
এই দেখুন, জ্যাক অ্যান্ড জোন্স আর একটা দেখাচ্ছি আমি। এটা কিন্তু আবার 250 প্রাইস রেঞ্জে আসবে, 250 এমআরপি দেখুন।
250, মানে 250 টাকা।
হ্যাঁ, এমআরপি আছে 1300 টাকা।
হুম হুম
এরকম এক একটা কিন্তু এক একটা রকম প্রাইস রেঞ্জে আসবে।
হুম।
দেখুন, আর একটা আমি 2100 টাকার রঙের টি শার্ট দেখিয়ে দিচ্ছি।
স্টাইলিশ।
এমআরপি আপনারা দেখতে পাচ্ছেন এটার আছে 2100 টাকা।
হুম, এখানে কত দাম পড়বে?
দেখুন, 2100 টাকা তো 200 টাকা অনলি।
হুম, 200 টাকা মাত্র।
হ্যাঁ, 200 টাকা অনলি। মানে আপনারা যদি এমআরপি ওয়াইজ ক্যালকুলেট করে দেখেন, আপ টু কিন্তু 90-95% অফ আপনারা এখানে পেয়ে যাবেন ইজিলি।
বাহ। হুম, আচ্ছা, অবশ্যই।
দেখুন, আর একটা আমি রঙের প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে
বাহ!
এটাও 200 রুপিস, মাত্র 200 টাকা।
হুম। মাত্র 200 টাকা। হুম।
সিঙ্গেলের আছে,
বাহ! এর দাম কি থাকবে?
এটাও 200 টাকা।
এটাও 200 টাকা।
হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু রাউন্ড নেক যদি নিতে চান, ম্যাক্সিমাম সব থেকে কস্টলি যেটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে কিন্তু 300 প্রাইস রেঞ্জে।
হুম। আরও ব্র্যান্ড রয়েছে। হুম। হুম।
আর যদি আপনারা কেউ চাইছেন হ্যাঁ যে হ্যাঁ নিজেদের ব্র্যান্ডে আমরা টি শার্ট করতে চাই বা কিছু, সেগুলোরও কিন্তু পসিবিলিটিস আছে। এ দেখুন এরকম টাইপের ট্রেন্ডিং প্রিন্টিং যেগুলো হয়, হ্যাঁ কাস্টমাইজ আপনারা করে নিতে পারেন ইজিলি এখানে এসে।
এবার নিজে কাস্টমাইজ করা যাবে এগুলো?
এটা যেরকম আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, এখানে আপনাদের ব্র্যান্ডিং হয়ে যাবে, বা আপনারা চাইলে এই প্রোডাক্টসগুলো কিন্তু নিয়ে নেবেন।
হুম। হুম। কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি একদম 180 GSM আছে এগুলো, প্রত্যেকটাই 100% কটন, 180 GSM আছে।
হুম। হুম। হুম।
প্রিন্টও আমরা সব থেকে ভালো প্রিন্টিং ইউজ করি একদম।
হুম।
দেখুন এটা যেরকম ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডার যেরকম সারপ্লাসে পাওয়া খুবই ডিফিকাল্ট, কিন্তু আপনারা কিন্তু হ্যাঁ মানে সারপ্লাসে ড্রপ শোল্ডার হবেই না, কারণ ড্রপ শোল্ডার এসছেই লাস্ট এক বছর হয়েছে ভালোভাবে মার্কেটে।
হুম। একদমই তাই, খুবই ডিফিকাল্ট। হুম।
এ দেখুন ড্রপ শোল্ডার পেয়ে যাবেন আপনারা। এগুলো নর্মাল টি শার্ট আছে।
হুম। এগুলো রেঞ্জ কেমন কি থাকবে?
এগুলো দেখুন আপনারা কি যে বেসিক টি শার্টটা হচ্ছে সেই টি শার্টটা কিন্তু আপনারা 160 170 এরকম প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন।
আচ্ছা।
এবার প্রিন্টিং হচ্ছে আপনারা যত বড় প্রিন্টিং করবেন সেটার উপর কিন্তু ওটার প্রাইসিং হয়।
হুম।
মানে প্রিন্টিংয়ের সাইজ যদি আপনি এইটুকুনি রাখছেন সেটার একটা প্রাইসিং আছে, বড় প্রিন্টিং করলে সেটার আলাদা প্রাইসিং আছে।
আচ্ছা।
আর এগুলো আপনারা সব কিন্তু সেট ওয়াইজ হবে, একদম লেটেস্ট ট্রেন্ডিং হবে, ডিজাইন দেখতে পাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল হবে, আপনার ইচ্ছা মতো সাইজ হবে।
হুম। এবং সব সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে।
আপনি যদি বলেন হ্যাঁ, আপনি যদি বলবেন যা সাইজ আপনারা সেগুলো কিন্তু হয়ে যাবে।
হুম, যেমন এটা নিয়নের মধ্যে রয়েছে। অবশ্যই।
কিন্তু বেসিক যে টি শার্টটা হচ্ছে সেটা 160 থেকে 170 এরকম প্রাইস পয়েন্টে হবে। যদি 180 GSM নেন, হ্যাঁ 180 GSM নেন, এবার আপনারা কি GSM নিচ্ছেন কি কোয়ালিটি নিচ্ছেন সেটার উপরও কিন্তু ম্যাটার করে।
মানে 10-20 টাকা ডিফারেন্স থাকবে। হুম। একদম। অবশ্যই।
তো নেক্সট আমরা চলে এসেছি আমাদের শুজের সেকশানে।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন কত ভেরিয়েশন, কত রকমের আপনারা শুজ এখানে পাবেন।
হুম। অবশ্যই।
প্রচুর শুজ আছে, প্রচুর ভেরিয়েশন আছে, অনেক কোয়ান্টিটি আছে। যদি ফর্মালে বলেন আপনারা ফর্মাল হবে, সব রকম ব্র্যান্ডস পেয়ে যাবেন।
হুম। হুম।
বাটা বলুন, পিউমা বলুন, স্কেচার্স বলুন, অ্যাডিডাস বলুন, ঠিক আছে, লোটো, যত রকমের ব্র্যান্ডস পসিবল আছে সব রকম ব্র্যান্ডস কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম। হুম।
আমি কিছু জিনিস দেখিয়েও দিচ্ছি। দেখুন যেরকম এটা অ্যাসিক্সের ওপর, অ্যাসিক্সের ওপর দেখুন MRP দেখতে পাচ্ছেন 3799, হ্যাঁ 3799।
হুম। হুম। 3799।
তো শুজের যে আমাদের প্রাইসিং আছে সেটা হচ্ছে যে ব্র্যান্ডেড যে কোনো আপনারা শুজ নিচ্ছেন সেটার উপর ফ্ল্যাট 70% অফ, হ্যাঁ ফ্ল্যাট 70% অফ।
হুম। 70%।
কিন্তু শুজে কিন্তু আপনারা মিনিমাম কোয়ান্টিটি 50 পিসেস আছে।
হুম।
আমাদের এখানে বক্স থাকবে, আপনাদের বক্স থেকে কিন্তু ওই 50 পিসেসের বক্সই নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর মিক্স থাকবে তো সাইজ?
যেখানে হ্যাঁ মিক্স, হ্যাঁ সব সাইজ মিক্স থাকবে ওখানে।
হুম।
দেখুন Puma BMW addition,
BMW edition.
এটাও যদি আপনারা এটা ফটো নিয়ে অনলাইন স্ক্যান করে নিন, এটা 10% অফ অনলাইন বিক্রি হচ্ছে, 10% অফে।
হুম। 10% অফ দিয়ে। 10 খুব বেশি হলে 15%।
হ্যাঁ 10 মানে আমি বলছি এটা আমি কালকেই দেখেছি তাই বলছি, 10% অফেই হচ্ছে এটা, এই মডেলটা।
আচ্ছা, অবশ্যই। হুম।
তো আপনারা ইজিলি এটা কিন্তু 70% অফে নিয়ে আপনারা 50% অফে ফার্দার সেল করতে পারবেন।
অবশ্যই। হুম।
এ দেখুন এটা RSX আছে, 100% অরিজিনাল।
সব অরিজিনাল তো?
দেখুন ব্র্যান্ড মেনশন বিল হবে, ভেতরে সব কিছু ডিটেলিং থাকবে, হ্যাঁ বক্স থাকবে,
হুম।
সব কিছু থাকবে,
সব কিছু একদম মেনটেন করা হয়েছে কিন্তু। এ দেখুন অ্যাডিডাসের আর একটা প্রিমিয়াম মডেল।
প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাডিডাস আর রিবকের কোলাবোরেশন, এটা
আচ্ছা, বাহ, দারুণ।
খুবই প্রিমিয়াম মডেল। এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু ফ্ল্যাট 70% অফে পাবেন।
এক্সক্লুসিভ এক কথায় বলতে গেলে। 70% অফ থাকবে।
হ্যাঁ, রিবক এটা যেরকম এমআরপি আছে 6000, হ্যাঁ, 6000 টাকা এমআরপি আছে, ফ্ল্যাট 70% অফ।
6000 টাকা এমআরপি আছে। 70% অফ রয়েছে।
এ দেখুন স্কেচার্স,
এখন খুব চলছে।
হ্যাঁ, স্কেচার্সের আপনারা শু বক্স ফক্স সব পেয়ে যাবেন, এটারও ফ্ল্যাট 70% অফ। এ দেখুন আর একটা স্কেচার্স, দেখুন ভেতরে সব ডিটেলিং আছে।
কালারটা খুব সুন্দর, সব ডিটেল থাকবে।
হ্যাঁ,
বাহ,
ফ্ল্যাট কিন্তু এটাও 70% অফেই আমরা পাবেন।
এটাও 70% অফ।
এবার এ দেখুন অ্যাডিডাস আলট্রা বুস্ট আছে,
বাহ,
এগুলো আপনারা সেম প্রাইস পয়েন্টেই কিন্তু পেয়ে যাবেন।
সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, আমি কিছু ফর্মাল শুজও দেখিয়ে দেবো, এদিকে আছে দেখুন, যেরকম এ দেখুন লিবার্টি আছে, ঠিক আছে।
প্রিমিয়াম ব্র্যান্ড,
হ্যাঁ, এটাও কিন্তু আপনারা ফ্ল্যাট 70% অফে পাবেন।
70% অফ থাকবে।
এগুলোর এমআরপি ধরুন ম্যাক্সিমাম 1800-2000 টাকা হবে।
18 থেকে 2000 টাকা এমআরপি রয়েছে।
হ্যাঁ, এটার দেখুন যেরকম 1200 টাকা আছে, এটা বাটার, হ্যাঁ, 1200 টাকা এমআরপি আছে এটা, ফ্ল্যাট 70% অফ।
বাটার রয়েছে। এতে অফ কত থাকবে? বাটাতেও 70%।
হ্যাঁ হ্যাঁ, বাটাতেও 70, হ্যাঁ, মানে এটা বাটাতেও আমরা 70% অফই প্রোভাইড করি।
বাটাতে নর্মালি ডিসকাউন্ট তেমন ওটা দেয় না। বাহ
আর এগুলোর কিন্তু সবকটার মিনিমাম কোয়ান্টিটি আছে 50 পিসেস। এটাও লিবার্টির। এ দেখুন রেড চিফের আছে,
বাহ, দারুণ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ,
এগুলোতে কেমন কি অফ থাকবে?
ফ্ল্যাট 70% অফ।
70%।
হ্যাঁ, শুজ আপনারা যা দেখছেন যা নেবেন ফ্ল্যাট 70% অফ। এ দেখুন লিবার্টির আর একটা জুতো ফর্মাল, খুবই সুন্দর মধ্যে, এগুলো কিন্তু ফ্ল্যাট 70% অফে পাবেন।
আর সাইজ সব অ্যাভেলেবেল থাকবে তো?
হ্যাঁ, সাইজ আপনারা সব পাবেন, মানে ইউকে 3 থেকে ইউকে 12 অবধি একদম। এ দেখুন আর একটা আমি শু দেখাচ্ছি
ফর্মালের মধ্যে।
ফর্মালের মধ্যে লিবার্টিরই এটা, এটাও কিন্তু ফ্ল্যাট 70% অফে পাবেন আপনারা।
70% অফ।
মানে ইজিলি আপনারা কিন্তু 50% অফে যদি সেল করছেন তাহলে ভালো মার্জিন থাকছে ফার্দার। এ দেখুন, দেখুন সুন্দর কোয়ালিটি বাটার এটা।
আর খুব এগুলো মানে বাটার খুবই এগুলো ডিমান্ডেবল আইটেম।
হ্যাঁ, এগুলো ফ্ল্যাট 70% অফে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটা আমি রেড টেপের দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম জেলের মধ্যে আসছে।
জেলের মধ্যে
হ্যাঁ, এটাও কিন্তু আপনারা ফ্ল্যাট 70% অফে পেয়ে যাবেন।
এটাও 70% অফ।
হ্যাঁ, এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন, হ্যাঁ, যে জুতোর যদি আমরা চাই নিজেদের ব্র্যান্ডে করা, সেটা কি পসিবল আছে? হ্যাঁ, সেটারও পসিবিলিটিস আছে, সেটাও পসিবিলিটিস আছে।
সেটাও পসিবল রয়েছে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন, আমি তোমাকে বলবো একবার এখানে ভেতরে ইনসোলের কোয়ালিটিটা দেখো।
দারুণ।
ভেতরে সফট ফোম দেওয়া হয় ইনসোলে, এইগুলো যদি আপনারা নিচ্ছেন, হ্যাঁ, ব্র্যান্ড কোয়ালিটি একদম পুরো সব মেনটেন করে করা, এটা আমাদের ব্র্যান্ডিংয়ের আছে।
পুরো ব্র্যান্ড কোয়ালিটি তো?
এটা যদি আপনারা নেন তাহলে প্রাইস পড়বে 450 অনলি, 450 অনলি।
হুম। 450 মাত্র? এত কম দাম?
এত কম দাম, ভেতরে কিন্তু সফট ফোম দেওয়া, দেখে নিতে পারছেন। মানে আপনারা যদি,
আর খুব নর্মালি অনেক ব্র্যান্ডের মানে ভালো ভালো ব্র্যান্ডেও পর্যন্ত এখানে মানে গাম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকজন সফট ফোম ইউজই করে না, ইনার সোলে যেটা ইনারে, হ্যাঁ, ব্র্যান্ড ইউজ করে না সফট ফোম।
হুম। মানে ব্র্যান্ড, ভালো ভালো ব্র্যান্ড ইউজ করে না।
আপনারা 8-9 হাজার টাকার শুজে কিন্তু সফট ফোম পাবেন, এখানে যেই সফট ফোম আপনারা ইনার সোলে পেয়ে যাচ্ছেন।
হুম। অবশ্যই।
আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কতগুলো ভেরিয়েশন আছে। এ দেখুন, এ দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো হাই অ্যাঙ্কেলের মধ্যে আছে সবই।
হুম। বাহ! দারুণ দারুণ কালার। হুম।
দেখুন হাই অ্যাঙ্কেলের মতো এরকম শুজ এত সুন্দর আপনারা দেখতে পারবেন।
হুম।
ভেতরে এখানে কুশনিং ভালো করা হয়, সব কিছু ভালো করা হয়, ভেতরে আপনারা সফট ফোম দেওয়া হয়।
হুম। বাহ!
এগুলো কিন্তু ফ্ল্যাট 450 রুপিস অনলি।
হুম। এত কম দামের মধ্যে।
এত কম দামের মধ্যে আপনারা ইজিলি যদি 900-ও এগুলো সেল করছেন তাহলেও কিন্তু খুব চিপ, 900 হাজার টাকা ইজিলি বিক্রি হয়ে যাবে, যেরকম কোয়ালিটি প্রোভাইড করা হচ্ছে
হুম। 900-1000 টাকা ইজিলি বিক্রি হয়ে যাবে। হুম। অবশ্যই। বাহ! দারুণ।
সেটার বেসিসে।
হুম।
সাইজ আপনারা সব পেয়ে যাবেন 6 থেকে। এই শুজটা যেরকম দেখছেন, এটা আবার কিন্তু রোদে গেলে আপনার কালার চেঞ্জ হয়ে যাবে।
হুম। রোদে কালার চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ, রোদে কালার চেঞ্জ হয়ে যাবে।
কী কালার হবে এটা তাও?
আমি একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাকে রোদের কালারটা।
হুম।
আর এটার প্রাইস আছে হচ্ছে 550 অনলি, 550 অনলি।
550, এত কম দামের মধ্যে?
হ্যাঁ, এখানেও কিন্তু আমরা সেম এই সফট ফোম ভেতরে ইউজ করেছি ইনার সোলে।
হুম।
এখানেও কুশনিং ভালো করা হয়েছে, এখানে কুশনিং ভালো করা হচ্ছে।
বাহ!
এটাও কিন্তু আপনার রোদে গেলে কালার চেঞ্জ হয়ে যাবে। আমি কালার চেঞ্জিং ভিডিওটা দেখিয়ে দেবো একটু পরে।
হুম।
আর খুবই সুন্দর আসবে কিন্তু কালারটা আফটার, মানে রোদে যাওয়ার পরে।
হুম। হুম। বাহ!
এগুলো 550-তে চলে আসবে আপনার।
হুম। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে তো?
সাইজ সব অ্যাভেলেবেল থাকবে 6 থেকে 11 অবধি।
বাহ!
আপনারা যা যা সাইজেস চাইবেন সব সব সাইজেস অ্যাভেলেবেল আছে।
হুম।
দেখুন এই কালারটাও একটা ভালো কালার আছে।
বাহ!
কালারিং, ডিজাইনিং আপনারা যা দেবেন সেগুলো কিন্তু আমরা করে দিতে পারি।
হুম।
আর আপনারা যদি আমাদের নেন তাহলেও সেটাও পসিবিলিটিস আছে।
হুম। হুম।
প্রাইস হচ্ছে 450 অনলি। আমাদের ব্র্যান্ডের নিলে আপনাকে এমওকিউ হচ্ছে 30 পিস। আপনারা যদি নিজের ব্র্যান্ডের বানান তাহলে কিন্তু পার ডিজাইন আপনাকে কম করে 50 থেকে 60 পিসেস বানাতেই হবে।
হুম। হুম। 50 থেকে 60 পিস।
হ্যাঁ, পার ডিজাইন, কারণ হ্যাঁ সব সাইজ থাকবে ওর মধ্যে, কিন্তু পার ডিজাইন আপনাকে 50 থেকে 60 পিসেস বানাতে হবে।
হুম। মানে সব সাইজ অ্যাভেলেবেল থাকবে। হুম। আচ্ছা।
আর আপনাদের কাছে যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটাও আপনারা নিয়ে আসতে পারেন, আমরা কিন্তু সেই ডিজাইন দিয়েও ইয়ে করে নেবো।
হুম। আর কোনো ব্র্যান্ডেড ডিজাইন যদি মানে মানে সিমিলার টাইপের করতে চায়।
হ্যাঁ, কোনো ব্র্যান্ডের ডিজাইন আপনার ভালো লেগে থাকে সিমিলার টাইপের বা যে কোনো কোনো জিনিস, তাহলে কিন্তু আমরা ওইটাও প্রোভাইড করে দেবো।
হুম।
স্পেশালি কালার চেঞ্জিং যে শ্যুটা আছে ওটা কিন্তু খুবই ডিমান্ডিং এখন আর খুবই ইউনিক।
হুম। আচ্ছা।
তো আপনারা কিন্তু ওইটা দিয়েও আপনারা এসে স্টার্ট করতে পারেন, নিতে পারেন।
হুম।
যদি ব্র্যান্ডেড নিতে চান ব্র্যান্ডেডও নিতে পারেন, আপনাদের ব্র্যান্ড বানাতে চাইলে ব্র্যান্ডও বানাতে পারেন।
হুম।
এখন সবাই অলমোস্ট মানে ভালোভাবে ব্র্যান্ড ফ্যান বানাচ্ছে, সব কিছু করছে।
অবশ্যই, অবশ্যই।
তো আপনারাও ব্র্যান্ড বানিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের এখন যে সময়, আপনারা ইজিলি ওয়েবসাইট বানিয়ে ওগুলোকে পুশ করতে পারেন।
অবশ্যই। হুম, ইনস্টা থেকেও অনেকে করছে।
হ্যাঁ, ইনস্টাগ্রাম থেকে পুশ করতে পারেন। আমি আর একটা কালার চেঞ্জিং ভিডিও, এই দেখুন কালারটা কিন্তু ওটা চেঞ্জ হয়ে এরকম হয়ে যাচ্ছে, রোদে গেলে এরকম হয়ে যাবে কালার।
হুম। বাহ! মানে একটা পিঙ্ক সেট চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দু টাইপের আছে, একটা পিঙ্কিশ আছে, একটা ব্লুইশ আছে।
বাহ! আচ্ছা।
আপনারা যেটা চাইবেন সেটাই কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে, কোনো ইস্যু নেই।
হুম।
উডল্যান্ডের কিছু শুজও আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম।
এ দেখুন যেরকম, হ্যাঁ প্রচণ্ড ভালো ট্রেকিংয়ের জন্য।
ট্রেকিংয়ের জন্য প্রচুর ইউজ করে। হুম।
উডল্যান্ড আপনারা ইজিলি ডিসকাউন্টে কোথাও পাবেনই না।
একদমই পাওয়া যায় না।
আমাদের কাছে উডল্যান্ডের প্রাইস হচ্ছে flat 70% off, flat 70% off MRP থেকে।
flat 70% MRP থেকে। হুম।
এ দেখুন
বাহ!
বিভিন্ন আলাদা আলাদা মডেল আছে।
হুম। এগুলো ট্রেকিংয়ের জন্যে বা যারা।
হ্যাঁ, উডল্যান্ড জানে যারা পড়েন, তারা ইউজ করেন, তারা জানে উডল্যান্ড কি।
অবশ্যই। হুম।
ফ্ল্যাট 70% অফ, ডিসকাউন্টে সেরকমভাবে পাওয়াই যায় না।
হুম। বাহ! দারুণ।
এরকম অনেক বিভিন্ন মডেল কিন্তু উডল্যান্ডেও আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম।
আপনারা যদি এখন আমাদের কাছে পোলো টি শার্টের ওরকম লট অ্যাভেলেবেল নেই, তবে নেক্সট কিছু দিনের মধ্যে পোলো টি শার্টও আমাদের কাছে চলে আসবে।
হুম।
আপনারা কিন্তু সেটারও অনেক ভেরিয়েশান, অনেক কিছু পেয়ে যাবেন অনেক কম প্রাইস পয়েন্টেই।
আচ্ছা।
তো সেইগুলোর জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, নিজের ব্র্যান্ড করতে চান সেটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি ব্র্যান্ডেড জিনিস নিয়ে আপনারা হোলসেল করতে চান তাহলে আমরা এইটুকুনি অ্যাসিওরেন্স দিতে পারি, প্রাইস আর কোয়ালিটির দিক দিয়ে আমরা সবথেকে বেস্ট জিনিসই প্রোভাইড করবো।
একদম।
পুরো বেঙ্গলে অ্যাটলিস্ট বা ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা সবথেকে বেস্ট জিনিসই প্রোভাইড করবো।
হুম। একদম।
আপনারা যদি মনে হচ্ছে না কোনো কনফিউশন আছে, কিছু আছে, কিছু জানতে চান, তাহলেও আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, আমরা কিন্তু ওই কোয়ারিজগুলো সলভ করে দেবো।
হুম। হুম, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়ই।
আচ্ছা। দাদা, thank you so much সময় দেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।